হ্যাঁ, তোমার birthday তে বানিয়েছিলাম কেক, কিন্তু ওই কোনো রকমে সাজুগুজু করেছে, সাজুগুজু করে।
Happy birthday half half.
Good evening everyone, welcome back to the channel to a new video. আর আজকে অনেক দিন পরে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি।
এই করিস না, সব পড়ে যাবে।
আশা করছি তোমরা ভালো আছো আর আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। আর আজকে একটা স্পেশাল দিন, আজকে হলো এপ্রিল মাসের 10 তারিখ, মানে 10th April. আর আজকে আমার মামামের 6 মান্থ পূরণ হলো। তা সেই জন্য যেহেতু 6 মান্থ হয়েছে, হাফ ইয়ার কমপ্লিট করে ফেলেছে, তাই জন্য আজকে আমরা একটা ছোটোখাটো সেলিব্রেশন করছি। তাই জন্য আমি একটা কেকও বানিয়েছি, তোমাদের কেকটা দেখাবো পরে। তার আগে এই যে এখন মাম্মাম রেডি হয়ে গেছে, কারণ এখন হবে কেক কাটিং। হেয়ার ব্যান্ডটা আবার মাঝখানে চলে গেছে।
হাই করে দাও ব্লগার,
মাম্মা সবাইকে বলো হাই।
বলো
বলো বলো বলো বলো বলো বলো।
বলো আমি ব্লগার বেবি, ব্লগার বেবি।
এখন প্রত্যেক মাসেই তো আমরা 10 তারিখে ওর ছবি তুলি, সেজন্য এমনিতে রেডি করা হয়েছে। আর হবে আজকে কেক কাটিং, সেজন্য রেডি হয়েছি আমরা, আমিও রেডি হয়েছি। এই যে বাবান, এই যে বুবু পিসি,
হাই করছো।
বুবু পিসিকে অনেক দিন পরে আমাদের ভিডিওতে তোমরা দেখতে পেয়েছো, কারণ বুবু পিসি এখন অনেক বিজি থাকে, তাই না? হ্যাঁ,
আমি তো থাকি না এখানে কলকাতায়, আমি বাইরে থাকি। সত্যি বললাম না, আমি তো বাইরে ছিলাম, এক মাস তো ছিলাম গোয়াতে, সবাই জানে আমার।
কোথায়, কবে? ওরে বাবা, কি ফিল নিচ্ছে, গোয়াতে ছিল এক মাস। তুই কতদিনের জন্য গেছিলি গোয়াতে? সত্যি কথা বল।
21 দিন, ওই এক মাসের কাছাকাছি।
তাহলে এক মাস হয়েছে। তা এখন উনি গোয়ার মানুষ হয়ে গেছে, এখন আর কলকাতার মানুষ নেই। যাই হোক, এখন আমরা কেক কাটবো। কেক বানানো না তো মানে একটা যুদ্ধ যেন, এখন টাইম পাই না একটু, তার মধ্যে এই কেক বানানোর একটা ডিসিশন নিয়েছি। কেক বানিয়েছি, ফুল গোল কেক না, একটা হাফ কেকের মতো যেরকম হয় অনেকে করে, সেই থিমের ওপরে, যেহেতু হাফ birthday তাই জন্য হাফ টাইপের একটা কেক বানিয়েছি। তোমাদের সাথে শেয়ার করব কেকটা, তাই দেখতে থাকো।
দে, আরে চুল বাঁধবো না আমি আদৌ?
আর যেভাবে বানালাম, মানে কখন একটুখানি টাইম পাবো, কখন মাম্মাম একটু ঘুমাবে, ওই টাইমে একটুখানি করবো।
এ মা মিথ্যা কথা বলছে,
তারপরে আজকে সকালবেলা বুবু একটু হেল্প করেছে। আমি মিথ্যে কথা কোথায় বললাম রে?
আমি ওকে ধরে রেখেছিলাম না, কত বড় কাজ
এই বিকেলবেলা তারপরে ও হেল্প করেছে, আর আমি টুকটাক করে করে কেকটা কোনো রকমে দাঁড় করিয়েছি, যেটুখানি পেরেছি ওইরকমভাবে। খুব একটা বেশি ডেকোরেশন করিনি। তোমরা দেখতে থাকো তাহলে কি হচ্ছে, তারপরে কেক কাটার সময় দেখা হচ্ছে। কি করছিস? হ্যাঁ,
ক্লিপ নিয়ে নিয়েছে।
ইস কি করছে, কি নিয়েছিস?
ক্লিপ।
ওই ছোটটাই ভালো, এটা কথা শোনে না এখন বড় হয়ে গিয়ে। এই তো।
এই যে আমার মাম্মা কি করছে, মাম্মা সাজুগুজু করেছে, তাই না মাম্মা? তুমি সাজুগুজু করেছো, সাজুগুজু জামা খায় না, সাজুগুজু করেছে, সাজুগুজু করেছো।
ওয়াও ওয়াও,
তুমি কেক কাটিং করবে? ফার্স্ট টাইম কেক কাটিং করবে? আজকে কি তোমার birthday? birthday নাকি বাবা? আর দুজন এদিকে যুদ্ধ করেই চলেছে, করেই চলেছে। চলো একটু পরে দেখা হচ্ছে।
ও দেখে।
মাম্মাম নেদি, আমি নেদি, আমরা এখন কেক কাটবো। ওরে বাবারে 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 বাবারে, ওরে বাবারে বাবারে বাবারে, ওরে বাবারে।
হ্যালো, তুমি কেকটা দেখাও তো, আমায় দিয়ে দাও।
নে,
Come with me, bye bye.
Hair ব্যান্ডটা খুলে যাচ্ছে। এই যে আমাদের এখনকার সন্ধেবেলা কেক কাটিংয়ের সেট আপ। পাপা কত কিছু আয়োজন করেছে, আমি তো শুধু কেকটাই বানিয়েছি। এই যে কেক
খুলে ফেলেছে তোমার মেয়ে হেয়ার ব্যান্ড।
খুলে যাচ্ছিল।
এই তো, কার হ্যাপি birthday?
এই হলো কেক,
এই যে, এই যে happy birthday, happy birthday to you.
এখানে লেখা আছে হাফ ওয়ে টু ওয়ান, মানে হাফ।
এই যে, ওই যে, ওই যে,
Half day.
happy birthday to you, happy birthday to
half কেকটা কেমন লাগলো বাবার?
অনেক ভালো।
you, happy birthday. হাসছে হাসছে, happy birthday, happy birthday to you.
Hair band কোথায় গেল? খুলে গেছে?
Hair band ফেলে দিয়েছে খুলে আবার। Happy birthday to you.
যা,
ক্যান্ডেলটা কোথায় লাগাবো?
এখানে কিছু ফ্রাইজ করা হয়েছে। এটা কি চিকেন পপকর্ন না? আর ফ্রেঞ্চ ফ্রাইস আর নাগেটস।
না, ওটা আলু
আলু না, ওটা চিকেন।
চিকেন।
এখানে স্যালাড কাটা হয়েছে।
যেটা
এখানে মামা মাছে কেক কাটবে এখন, নাইফ লাগবে কেক কাটতে গেলে।
দেখো দেখো, একটু দেখো, খেয়ে নিচ্ছে একা।
দেখছে, খাচ্ছে। আচ্ছা, এই আমার জন্মদিনে এসে তুই আগে আগে কেন খাচ্ছিস রে? আমি খেয়েছি।
কেক
এই ছাড় ছাড়, তুই উপর দিয়ে ধর।
এই বাবা, কি করছো মাম্মা? কে কাটছো তুমি?
হ্যাপি birthday, ফুদে অনন।
মা তুমি একটু তাকাও এদিকে, তুমি তো কিছুই পড়োনি, আসো তাড়াতাড়ি। এই যে কেক কাটছে, হাফ কেক কাটছে, আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
অননকে দিয়ে দে, অননকে দিয়ে ফু দে। ফু
Happy birthday half
Happy birthday happy birthday to you.
half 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 বলিস, 6 month birthday.
Happy 6 month birthday.
এই যে কি সুন্দর, এই যে গুড।
শুনো তো এইগুলাই লাভ পারবো গো, এটা করো সেইটা করো শোনা। হ্যাঁ শুনো, তুমি এইগুলাই কবা বন্ধু বান্ধব নিয়ে।
খাচ্ছে, ঠিক খাচ্ছে
আমার শোনা
কেমন হয়েছে মাম্মাম কেকটা?
অনেক দাদু।
কেমন হয়েছে? কেমন হয়েছে তোমার কেক? ভালো হয়েছে? এই গাল দিল না তোর বাবা, দিস না দিস না দিস না দিস. আরে দাদা ভাই কি করে দিল রে।
না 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 না,
একটু মুখে দে ক্রিম, মুখে দে।
এটা নিব নতুন
এই যে টাকা দিয়েছে, ঠাম্মা টাকা দিচ্ছে, ঠাম্মা টাকা দিচ্ছে, নিয়ে নাও।
টাকা নিব।
আলে ওলে নিয়ে নিয়েছে।
এ মুখে দেয় না, মুখে দেয় না।
কেক কাটা হয়ে গেল নাকি? হুম,
তো মিষ্টি না, মিষ্টি না।
ওকে দেখো
আমি সিঁড়ি খাচ্ছি, সিঁড়ি
আমি কেক খেয়ে নিলাম। এই যে আমিও ভিডিও এসে গেলাম।
মিষ্টি, ক্রিমটা ভালো।
আরো খাওয়া দিব তোমাকে, আমি আবার ভিডিও ওঠেনি।
বাবা খেয়েছে, তুমি খেয়েছে, সবাই খেয়েছে।
কেকটা ভালোই হয়েছে।
দারুণ হয়েছে,
হ্যাঁ,
ঠাম্মা খাবে, ঠাম্মা।
দারুণ হয়েছে কেক।
খাচ্ছি।
একটুখানি দেখো একটু
এই যে বুড়ি, এই যে বুড়ি, ঠাম্মার সাথে কুলে উঠেছো তুমি। ঠাম্মু কেন নিয়েছে? এই যে
না উঠছো তুমি,
এগুলো
তোমার birthday.
না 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 না,
কি কেক, কি প্লেট দিব?
ওকে ওকে দেখো, ওকে দেখো, ঠোঁটে ঠোঁটে যেটুকু লেগে আছে ওইটাই খাচ্ছে।
এই যে তাই।
হ্যাঁ ওই যে
এই বুড়ি, আমার মা কি খাইলো? কি খেয়েছে আজকে?
দেখ মাথার মধ্যে কত কিছু।
কেক খেয়েছে, কেক খেয়েছে, জামা খেয়ে নিচ্ছে।
এখন আমরা কি খাচ্ছি বাবা?
চিকেন।
মা দিব একটু চিকেন দিব?
এখন আমরা এইগুলো স্ন্যাক্সগুলো খাচ্ছি, আর আমার মামা এখানে শুয়ে শুয়ে দেখছে।
এই
এখন তো খেতে পারবে না, আর একটু বড় হলে খাবে। ও বাবা, ষাট ষাট।
কেন তোমাদের শোনো বুড়ি,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমামা আমামা এতে এই যে দাদা ভাইকে শুধু দেখে যাচ্ছে নাকি? ও বাবা, কি দেখছো তুমি?
খাবারগুলো দেখছে।
খাবার দেখছো যে কি হলো, খাবারগুলো কোথায় গেল? তুমি খাবে তো, আর একটু বড় হলেই খাবে তো। কই তোমা কই? এই কন আয়া রে, কন আয়া রে এত রাত্রিতে?
দেখাই দে আমাকে।
এই যে এখন আরেক পিসি এসছে, মেম পিসি, এতদিন পরে ওনার আগমন হয়েছে।
হ্যালো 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 গাইস, আমি সুজি 6 মান্থস এখানে সেলিব্রেশন হচ্ছে, ওই জন্য এসেছি ওকে দেখতে, আদর করতে আর কেক খেতে বৌমনির হাতের, হালকা করে ছোট করে।
কি মনে করে এলি তুই? বাবা, সেলিব্রেশন হচ্ছে
আর কেকটা দারুণ হয়েছে, বৌমনি কেক বানিয়েছে, আমি এখন কেক খাচ্ছি, কেকটা দারুণ হয়েছে, অসম।
তাই। আর আমরা হরি রাত্রিবেলা আমরা প্ল্যান করেছিলাম বিরিয়ানি খাবো, কিন্তু সেই প্ল্যানটা যথারীতি এখনো সম্পূর্ণ হচ্ছে না। কেন হচ্ছে না গো?
বলে দাও, কালকে তো আবার পোলাও মাংস সবই খাওয়া হবে, তাই না? তাই আজকে
হ্যাঁ, প্ল্যান করেছি কালকে পোলাও মাংস খাবে নাকি বলে, তাই জন্য বললো আজকে আর
ফ্রাইটাই অনেক কিছু খেয়েছি, হালকা পাতলা আছে। তোমার কি আছে? রুটিও মনে হয় একটু জাস্ট একটু করতে হবে। আর হচ্ছে হ্যাঁ হ্যাঁ,
এখন তরকারি আছে, রুটি করব, ওই খেয়ে নেবো, কারণ মামুনি বলছে খাবে না রাত্রিবেলা কিছুই, আর একটু আগে ফ্রাইটাই খাওয়া হয়েছে,
মামুনির ভাতও ছিল।
তাই জন্য আর বললাম না, শেষ করে দিচ্ছি। আর এখন অনেকক্ষণ মামামের সাথে ওর পাপা খেলা করলো হলো। আর মামাম আজকে যে ড্রেসটা পরেছে, এই ড্রেসটা কিন্তু ওর পাপাই ওকে কিনে দিয়েছে।
হ্যাঁ,
কিনে দিয়েছিল কি উপলক্ষে?
এটা কিনে দিয়েছিলাম মেয়েকে হয়তো।
ওই মোটামুটি পয়লা বৈশাখ উপলক্ষে। এখন সবাই তো জামা কাপড় কিনছে, কিন্তু যখন ভাবলাম যে আজকে ডেটটা আছে আজকেই পরিয়ে দিই, পয়লা বৈশাখে তো অনেকগুলো ড্রেস আছে ওর,
হ্যাঁ।
হ্যাঁ,
অনেক অনেক সবাই দিয়েছে। এই দেখো দেখো আবার এই যে এটা, এই দড়িটা খাচ্ছে, ধরো ওকে, ধরো গো।
এই বুড়ি, আই বুড়ি, আমা মা কই, আমা মা কই, আমা মা কই?
আজকে সন্ধেবেলা ছোটোখাটো একটা সেলিব্রেশন করলাম, একটা কেক কাটিং এর মধ্যে দিয়ে, ভাবলাম তাই জন্য এটা তোমাদের সাথে শেয়ার করি।
এই যে, এই যে, আম আম
আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমাদের চ্যানেলটার সাথে থেকো, দেখতে থাকো আমাদের ছোট ছোট মুহূর্তগুলো, আনন্দের মুহূর্তগুলো যেগুলো তোমাদের সাথে শেয়ার করি।
আম, হ্যাঁ, এই যে একটু এদিকে তোলো, একটু তোলো, একটু তোলো, এই যে তোলো, এই যে তোলো, এই গো, আমাদের তুলো না, একটু তুলো না।
এই তো দেখছি তো
এই বুড়ি, এই বুড়ি,
আমাদের যে ছোট ছোট মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের ভালো লাগলে অবশ্যই আমাদের কমেন্ট করো, লাইক করো, আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
আমার হাত খেয়ে নিচ্ছে। Subscribe, tata, bye bye, good night.
তাহলে tata, bye bye.
Show to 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 to.